এই তো গত কয়েকদিন আগের কথা, ঢাকা উত্তরায় মাইলস্টোন স্কুল কলেজের মধ্যে 13 মিনিট আকাশের মধ্যে বিমান উড়ার পরে বিধ্বস্ত হয়ে ওই স্কুল কলেজের মধ্যে বিমানটা পড়ে গেল। ক্লাসরুমের মধ্যে অসংখ্য শিক্ষক আর স্টুডেন্টরা পড়াশোনা করতেছিল। 10 মিনিট পরে স্কুলটা ছুটি হয়ে যাবে। যেই জায়গার মধ্যে 10 মিনিট পরে ছোট ছোট কোমলমতি বাচ্চাগুলোর স্কুলের ছুটির ঘন্টা বেজে যাবে, ওই জায়গার মধ্যে তারা কল্পনা করতে পারল না তাদের 10 মিনিট আগে তাদের মৃত্যুর ঘন্টাটা বেজে গেল। ছোট্ট একটা বাচ্চাকে যদি আমি বলি এই জানালার শিকটা একটু বাঁকা করেন, ছোট মানুষ তো দূরের কথা, প্রাপ্ত বয়স্ক মানুষ এই জানালাগুলা বাঁকা করতে কষ্ট হয়ে যাবে, পারবেই না। কিন্তু আমি তাকায় দেখলাম ওই স্কুলের ভিতরে ছোট ছোট কোমলমতি ছাত্রগুলো আগুন থেকে বাঁচার জন্য রাস্তা নাই, তারা এই জানালার শিকগুলো টেনে টেনে একবারে বাঁকা করে ফেলছে। কতটুক পরিমাণ শক্তি দিয়া মৃত্যুর থেকে বাঁচার জন্য তারা এই জানালার শিকগুলো বাঁকা করতে পারে। একটা বন্ধু দেখলো তার বন্ধু ভিতরের মধ্যে আগুনে জ্বলতেছে, ডাক দিয়া কয়, আমি ভিতরে যাব, আমার বন্ধু ভিতরে আগুনের মধ্যে জ্বলতেছে। ফায়ার সার্ভিসের লোক বলল, না না না, তোমাকে যাইতে দেওয়া হবে না, তোমার বন্ধু থাকলে হয়তো বা আর দুনিয়ার মধ্যে বেঁচে নাই, মরে গেছে। বন্ধুটা একটা লাফ দিয়ে চলে গেল। যায় দেখতেছে বন্ধুটা জীবিত। ডাক দিয়া কই, বন্ধু, আমি মনে মনে কল্পনা করতেছিলাম কেউ না আসলেও তুমি আসবে। এই বন্ধুর মতন বন্ধু যদি একজন হয়, 10 জন বন্ধু কিন্তু আপনার আপন হয় না। রাতের বেলা যদি আপনি মারা যান, 10 জন বন্ধুর বাড়িতে খবর গেল আপনি মারা গেছেন, কিন্তু ঘন অন্ধকার আর আকাশ থেকে টপ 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 করে বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির মধ্যে, অন্ধকারের মধ্যে 9 জন বন্ধু ডাক দিয়া বলবে, বন্ধু তো মারাই গেছে, এখন যাই আর লাভ হইব কি? আগামীকাল সকালবেলা আমি বন্ধুকে দাফন করব। কিন্তু যে আপনার প্রকৃত বন্ধু, ওই একটা বন্ধু ডাক দিয়া বলবে, না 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 না, বন্ধু মারা গেছে, রাত্র একটা বুঝি না, দুইটা বুঝি না, বৃষ্টি আর অন্ধকার বুঝি না, আমি বন্ধুর বাড়িতে এই মুহূর্তে যাব। এটাই হলো আপনার প্রকৃত বন্ধু। বন্ধুটা চলে গেল বাড়িতে। রাত্রিবেলা যায় দেখতেছে বন্ধুর বাড়িতে কান্নার রোল পড়ে গেল।
ওই বন্ধু যাওয়ার পরে সকালবেলা বাঁশ কাটলো। ওই বন্ধু বাড়িতে যাওয়ার পরে সকালবেলা বাঁশ কেটে ওই বন্ধুর কাফন দাফনের ব্যবস্থা করলো। বন্ধুকে যেই মাত্র জানাজার মাঠে লয়া গেল, ওই একটা বন্ধু যে আপনার প্রকৃত বন্ধু, ওই বন্ধুটা জানাজার নামাজটা আদায় করার পরে তার বাড়ি থেকে ফোন আসলো, বাড়ির মধ্যে মানুষ তোর জন্য অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি বাড়ির মধ্যে আসো। খেলার সাথীরা অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি তুমি বাড়ির মধ্যে আসো। এবার ওই যে বন্ধুটা আপনার প্রকৃত বন্ধু, যে আপনার প্রকৃত বন্ধু, বাড়ি থেকে খবর আসবে, বন্ধুর বাড়ির মধ্যে মানুষ অপেক্ষা করতেছে, খেলার সাথীরা অপেক্ষা করতেছে। এবার বলার পরে সঙ্গে সঙ্গে ওই বন্ধুটা চলে যাবে। সবাই ডাক দিয়ে বলবে, তোর না বন্ধু, মাটিটা পর্যন্ত দিয়া যা। কয়, না না না, আমার বাড়ির মধ্যে মানুষ অপেক্ষা করতেছে, আমার বাড়ির মধ্যে আমাকে এখন যাইতে হবে। যেই বন্ধুকে আপনি সবচাইতে আপন মনে করলেন, ওই বন্ধুটাও আপনার সঙ্গে কবরের মধ্যে যাবে না। কবরের মধ্যে আপনার মা আপন হবে না, বাবা আপন হবে না, বন্ধু আপন হবে না, বান্ধবী আপন হবে না, দুনিয়ার কোনো মানুষ আপনার আপন হবে না। যিনি আপন হবে তিনি হলো রহমাতুল্লিল আলামিন। একবার জবান খুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?